কাকুরে বিচার দিব আজকে।
আমিও কাকুর বিচার।
কাকু, এই চেয়ারম্যান কাকু কই?
ওই কাকু,
কিরে কাকু, আমার মনে হয় ঠান্ডা লাগছে, কাছে দিই। এ কাকু, কাকু, কাকু,
ওই কাকু,
ও কাকু,
আজকে আমি আমার বউটা বুঝে নিব।
এই সাত সকালবেলা তুই
আল্লাহ, কাকু তুই অনেক কাছে কাকু এদিকে আহেন।
চিল্লা চিল্লি শুরু করলি কে?
কাকু এদিকে বসেন।
কাকু বহেন কাকু।
আরে রাখ, আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান।
কাকু
হাজারটা বিচার নিয়ে সারাদিন আমার ব্যস্ত থাকা লাগে।
হ্যাঁ।
দেখছেন তো, এই যে সাত সকালে পোলা বানাইছে হাজির, কি জানি কি বিচার নিয়ে। আরে ওই দিন সকালে ওই যে হাফিজপুর থেকে রইসা আইছে, রইসায় কইতাছে হ্যাঁ বউলে হ্যাঁ ভাত খাইব না। তা আমি আর কি করুম?
কি করছেন কাকু?
তখন একটা বিচার করে দিলাম।
কি বিচার কাকু?
তুই যখন তোর বউলে ভাত খাবি না, তুই বাড়িতে খা, তোর বউ রাখা যা আমার বাড়িতে, আমি তারে আমার 3 নম্বর বিবি করে লইছি।
আরে কাকু, তার মানে এখন কাকি 3 নম্বর কাকি বিদ্যে। আমি সালামটা কইরে
না না, পরে যা, পরে যা, পরে যা।
কাকু।
এইরকম হাজার হাজার বিচার আমার প্রত্যেকদিন করা লাগে।
কাকু সমস্যার কথা ভুলে গেছি কাকু।
কি?
ওই আমার ছোট ভাইয়া কাকু, ওই আমার বিচার দেয়।
কি হইছে?
মেনছেরে পুরো এলাকায় কয় আমি বলে ওর জমির ভাগ দেই না।
আমার জমির ভাগ দে না কাকু।
আপনার কাছে আজকে বিচার লই আইছি কাকু, আজকে এর একটা ভিত করে ছাড়বেন।
কে তোর বাপে মরার আগে তোকে জমি ভাগ করে দেয় নাই?
এই আল্লাহ কাকু, আপনিও জানেন না দেই, বাপের তো জানেন 2 বছর আগে মরে গেছে কাকু।
এটা তো জানি।
বেবাক সয় সম্পত্তি, কোন সয় সম্পত্তি কিছুই ভাগ করে দিয়ে যায় না দুই ভাইয়ের মধ্যে। এখন আমার এই ছোট ভাই কয় কি কাকু, আমি বলে ওরে কোনো ভাগ দেই না কাকু।
হ্যাঁ।
কাকু আমার ভাগ দেয় না কাকু, আমার সম্পত্তি আমার বুঝাই দিয়ে যাইতে হবে কাকু।
জমি ভাগাভাগি করতে আইছস, ম্যাপ কই? ম্যাপ?
ও খুব তো জমি জমি করো, ম্যাপ আনছো?
ম্যাপ কই?
না কাকু, ম্যাপ আনি নাই তো কাকু।
তো ম্যাপ ছাড়া ভাগ করবি কেমনে?
পাইছি, পাইছি।
কি পাইছস?
কাকু মনে করেন আপনার এই চেহারাটা আমগো বাপের সম্পত্তি।
হ্যাঁ, হ্যাঁ,
কি মনে করেন? অঙ্ক তো করছি না, মনে করেন।
আহা কাকু মনে করেন আপনি
আমার চেহারা তো জায়গার ম্যাপ।
আরে কাকু মনে করেন, মনে করেন।
আহা কাকু ছোটবেলা আপনি অঙ্ক করেন নাই, মনে করেন।
আচ্ছা করলাম।
এখন সমস্যা হয়েছে কাকু, জমির এই বাগ আমার।
এই কাকু এই যাও আমার, এই কাকু এই যাও, আরে এই বাগ আমার।
এই বাগ আমার, এই কাকু এই বাগ আমার,
লাল দুইটা লাল করে ফেলাইছে রে। হ্যাঁ, এই বাগ, এই বাগ তোর, এই বাগ তোর। হ্যাঁ চিন্তা করছো সমস্যাটা কি?
হ্যাঁ কাকু।
সমস্যাটা কি?
কাকু জমি নিয়ে, কাকু বসেন।
আচ্ছা ঠিক আছে জয় জমি জমি আর মারামারি করিস না।
কাকু।
তুই এই বাগ খাবি, এই দিক খাবি তুই, আর এই দিক খাবি তুই।
হ্যাঁ,
হ্যাঁ কাকু ঠিক আছে।
আর কোনো সমস্যা?
ওরে কাকু সমস্যা তো ওইটা না।
সমস্যা কোনটা?
সমস্যা আরো আছে কাকু, আপনি বলেন না, আপনি এরকম করেন কে? আমরা ম্যাপে দেখাই না।
হ্যাঁ
কাকু সমস্যা লেগে এই যে এই জমির ঠিক মাঝখান দিয়ে কাকু, এই দুই জমির মাঝখান দিয়ে চুক্কা করেন কাকু, চুক্কা করেন, চুক্কা করেন। এই যে এইটা হলো আমাকে পারিবারিক তাল গাছ কাকু। এই তাল গাছ আমার,
তালগা,
এই তাল গাছ আমার, ওই কাকা এই তাল গাছ আমার কাকা।
এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার। কাকু
আমার নাকটাই না হাত ছুটে দিছে, আমার নাক তখন তাল গাছ।
আর কাকু মনে করেন, মনে করেন।
মনে করতাম নাকটা উঁচু বানায় ফেলেছে রে। আচ্ছা ঠিক আছে, এটা যখন তখন তাল গাছ, এক বছরের তাল তুই খাবি,
হ্যাঁ কাকু,
ও কাকু,
আর এক বছরের তাল তুই খাবি, আর এক বছরের তাল আমাকে বাড়ি দিয়ে যাবি।
হ্যাঁ কাকু ঠিক দিয়া যামু কাকু।
আচ্ছা
আর কোনো সমস্যা?
ও কাকু সমস্যা তো এইটা না, আপনি এটা কি প্রশ্ন করলেন?
কাকু, এই তাল গাছের এই পাশ দিয়া, এই যে এই পাশ দিয়া, ওটা একটা সরকারি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি সরকারের রাস্তা।
হ্যাঁ কাকু,
আরে মা কাকু মনে করেন কাকু।
এই যে এটাই সরকারি 6 ফিটের রাস্তা কাকু, একটু লম্বা করে হা করেন, বড় করে কাকু।
আচ্ছা, হ্যাঁ,
এই 6 ফিটের রাস্তা ঠিক মাঝখানে কাকু, এটা হইলো আমাকে বাথরুম আর লাগে সকালে আমি ওটা আগামুতা করতে পারি না কাকু।
এই কাকু, আর লাগে আমার বউ তো কাকা মুখা করতে পারে না,
এই কালি আগামুতা তোরাই আমার আয় না
ওই আমার পরিবার দেখতে পারে না।
আমার মুখ তখন টাকটি।
কাকু মনে করে।
কাকু, এমন করেন কে মনে করতে কইছি।
আহারে কি বিপদে যে পড়ছি তখন। এই তখন এই বিচার আমি কেমনে করবো?
কাকু কাকু বিচার করবেন না মানে? এই ছোট ভাই, তুই যে এত কথা কস, তোরে বাপের সামনে জমিটা লেখা দিয়ে যায় নাই?
এই বড় ভাই, তোরা কি বিলেটটা লিখে দেওয়া যায় না?
এই তোরে যে বড় বড় মাসালা পুকুরটা লেখা দিয়ে গেছে ওইটা কি?
এই তোমার যে ভিডিও লিখে দিতে ওইটা কি?
তুই বহুত বাইরে গেছস, তোরে যে বলদ গুলা দিয়া গেছে বড় বড়,
এই তোমার কি দেয় নাই?
তোরে বড় বড় বলদ গুলা। আজকে সম্পত্তির অর্ধেক আমার, আমি কিছু জানি না।
আজকে তোমার প্রতি আমারও অর্ধেক,
আমার লাগে ফাইজলামি করো আজকে তো এই যে আমি ভাগ করে নিলাম সম্পত্তি অর্ধেক আমার।
আমারও অর্ধেক,
এই
এই অর্ধেক আমার, এই অর্ধেক আমার।
কি রে কাকু কই? কাকু ইয়াল্লা চেয়ার পরে আছে কে? কাকু কই? উদয় ইয়াল্লা ও কাকু আপনি নিচে বললেন কেমনে?
আল্লাহ
কাকু
নিচে পড়বো না।
ও কাকু উড়ান।
ইয়াল্লা
এ তোরা তো আমার মাইরে ফেলাইবি।
আরে না কাকু,
এই একটু মনোহর দি কবরস্থানে আমার লাগে একটা কবর বুকিং দে, আমারে ওরা মাইরে ফেলাইবো।
আয় কাকু আপনি মরে গেছেন? আল্লাহ
এই তখন সম্পত্তি কি আমার এই বডি?
না না
এখনই কস এটা তাল গাছ, এখনই কস এটা তখন জায়গা, এটা টাট্টি। এই এই মনে করতে কইছস তখন এই সম্পত্তির ভাগ আমি করতে পারবো না, আমি যাই।
ইয়াল্লা কাকু আমি তো মনে করতে কইছিলাম। এই কাকু কে আপনি আমাকে চেয়ারম্যান না করতে পারবেন নাকি?
হ্যাঁ
এটা কোন কথা কাকু?
চেয়ারম্যান সাহেব আজকে করে দিয়ে দাও।
আজকে ভাগ করে দিয়ে যাবেন জমি।
আমি তখন এই এদিকে তুই আমারে ভোট দিছস?
কি ইয়াল্লা কাকু আপনি এটা একটা প্রশ্ন করলেন? 16 বছর করে ভোট লাগছে নিজে ভোট দিব।
এই তুই আমারে ভোট দিছস?
আরে কাকু, আমি তো রাইতে ঘুমাই, আমি তো রাইতে বাইরে যাই না, আপনার ভোট তো রাইতে হইছে।
বেশি বাড়ছস তোরা।
আমার ছোট ভাই এটা সত্যি কথা কইছে।
তার মানে তোরা দুজন কেউ আমারে ভোট দেস নাই?
দিমু কেমনে হইছে নি কইলা বিতু।
তাইলে তো আমি তো চেয়ারম্যানও না।
ইয়াল্লা কাকু, আপনি ভোটে হন আর ভোট বিহীন হন, আপনি আমগো চেয়ারম্যান। কই যান?
আমি তোমাকে বিচার করতে পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
ইয়াল্লা মুরব্বি মুরব্বি হু মুরব্বি। এ কাকু কামটা করলো কি? হাত মিলাই এমন হাসো কে বেটা? আপনারা কি মনে করছেন এদিকে আয়। আমার আর আমার ছোট ভাই দুজনের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা। ইন্নালিল্লাহি আস্তাগফিরুল্লাহ, কোনো ঝামেলা নাই। আমগো এই কাকু 16টা বছর চেয়ারম্যান ছিল, এমন কোন আকাম নাই সে এলাকায় করে নাই। ভাই ভাই দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্ব, এলাকায় যত সন্ত্রাস চাঁদাবাজ এই কাকু সব করছে। এখন চিন্তা করলাম কাকু মুরব্বী হয়ে গেছে, সরাসরি কি কিছু কম যায়, দুই ভাই মিলা সিস্টেম একটু মাইরে দিলাম। কইতেছিলাম আপনাকে এলাকায় এমন আছে নাকি? এই শুনি নাই, আছে নাকি? থাকলে কি করবেন? সিস্টেমে মাইরে দিবেন।
সিস্টেমে ঘুরা মারা দিবে।
বিচার কিন্তু করে নাই কাকু।
আর সাউন্ডগুলো আগের মতো।